বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে আসলাম নতুন দিনে, পাকা আমের জেলি বা জাম কিভাবে তৈরি করে ভিডিওটি সম্পূর্ণ দেখেন। এখানে আমি দুটো আম নিয়েছি। আম দুটো এখন আমি ছুলে কেটে নিব ছুরি দিয়ে। বাটিতে আমি আম দুটো কেটে নিয়েছি। এটা কিন্তু ব্লেন্ডার করে পেস্ট তৈরি করতে হবে, এজন্য আমি কেটে কেটে নিচ্ছি। এভাবে আম দুটো কেটে আমি নেব। আর আম দুটো আমার কাটা হয়ে গেছে প্রায়। এই জেলিটা কিন্তু খুব সুস্বাদু, কেমিক্যাল মুক্ত। আর এই যে আম কাটা আমার হয়ে গেছে, দেখুন। এখানে কিন্তু আমি রূপালি আম নিয়েছি, যে আঁশ ছাড়া আম নিলে ভালো হবে, তবে আপনারা চাইলে অন্য কোনো আম নিয়ে ব্লেন্ড করে কিন্তু সেঁকে নিতে হবে। এখানে আমি ব্লেন্ড করে নিয়েছি অফ ক্যামেরাতে, দেখুন। ব্লেন্ড করে নেওয়ার পর এখানে আমি 1 কাপ চিনি ব্যবহার করলাম, তার থেকে একটু আরও একটু বেশি দিলাম। মিষ্টি অনুযায়ী আপনারা যেরকম মিষ্টি খেতে পারেন ওইভাবে মিষ্টি ব্যবহার করবেন। আমি একটু বেশি পরিমাণ মিষ্টি দিলাম, কারণ আমার বাচ্চা একটু মিষ্টি খেতে পছন্দ করে, এজন্য একটু বেশি মিষ্টি দিয়েছি। আর এখানে আমি চুলায় জাল করে নিচ্ছি। 5 মিনিটের মতো চুলায় জাল করে নিব, বেশি সময় জাল করব না। যেহেতু কোনো পরিমাণ আমি পানি ব্যবহার করিনি, শুধু আমের পিউরিটা দিয়েছি, এর মধ্যে চিনি দিয়েছি। চিনিটা গলে একটু পানি পানি হয়ে গেছে, কিন্তু 5 মিনিট জাল করে নিলে ঠিক হয়ে যাবে। আর এখানে আমি কিন্তু লেবুর রস দিয়েছি এক ফালি, কারণ লেবুর রসটা দিলে এটা স্মেলটা এত সুন্দর আসে। আর এইটা চুলা দেওয়ার পর এতটা স্মেল বের হয়েছে, কি বলবো, পুরো বাসা আমার একবারে স্মেলে, পাকা আমের স্মেলে বের হয়ে গেছে, গন্ধ ছড়েছে, আর এত ভালো লাগছিল। দেখুন 5 মিনিট পর আমার কিন্তু জাল করে নিয়ে যে ঘন হয়ে যাচ্ছে জেলিটা, এটা ঠান্ডা হলে কিন্তু আরও ঘনত্ব হয়ে আসবে। আমার এখন আমি নামিয়ে নেব, আমার এটা হয়ে গেছে। নামিয়ে নেওয়ার পর দেখেন বাটিতে কিন্তু ঢেলে নিয়েছি। আর এই যে চামচ দিয়ে দেখেছি কতটা ঘনত্ব হয়েছে, এখনও কিন্তু গরম আছে, কিন্তু ঠান্ডা হয়নি। এখন আমি এটা কন্টেনারে ভরে নিচ্ছি, কাচের একটা বয়মে।
আমি তুলে নিচ্ছি এখানে। আর এই জেলিটা বাচ্চাদের জন্য স্বাস্থ্যকর, কারণ কোনো কেমিক্যাল বা কোনো কালার ফুড ছাড়াই কিন্তু এই জেলিটা ঘরে বসে তৈরি করতে পারেন। আর এটা কিন্তু ভীষণ ভালো, বাচ্চাদের জন্য খুব স্বাস্থ্যকর। বাচ্চারা বড়রা সবাই এটা খেতে পছন্দ করে। জেলিরা কিন্তু কম বেশি আমাদের ঘরে সবাই সকালের নাস্তাটা জেলি আর রুটি দিয়ে খাবার খায়। তবে এইটা জেলিটা কিন্তু অনেক সুস্বাদু। এই জেলিটা তৈরি করে আপনারা বাসায় খেতে পারেন। আর দেখুন এখানে আমার কিন্তু 2 কন্টেনার হয়ে গেছে। আর এই যে জেলিটা এতটা সুন্দর হয়েছিল। এখন ঠান্ডা হওয়ার পর আমি আপনাদের দেখাচ্ছি। এখানে আমি রুটি নিয়েছি 3 পিস। আর রুটিতে আমি আপনাদেরকে দেখাবো। আর রুটি নিয়ে এখন যেহেতু এই খাবারটা আমার বাচ্চা অনেক পছন্দ করে, এই জন্য আমি এটা তৈরি করে নিলাম। আর দেখুন এটা কিন্তু এতটাই মজার ছিল এই জেলিটা, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার ছেলে তো ওদিক অগ্রে বসে আছে এটা খাওয়ার জন্য, তাই তাড়াতাড়ি তৈরি করে নিচ্ছি। আর এটা খেতে এতটাই মজার ছিল, তৈরি না করলে হয়তো বুঝতেই পারবেন না। আর যারা আমার ভিডিওটা এ পর্যন্তই দেখছেন তারা অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর দেখুন আমার কিন্তু একদম রেডি। আর দেখুন কতটা কালারফুল হয়েছে আর ঘনত্ব হয়েছে, একদম অরিজিনাল জেলির মতো। তাই বাইরে না কিনে ঘরেই তৈরি করুন। ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।